আপনারা দেখছেন today update news.
এত সম্পদ আর প্রাকৃতিক পরিবেশ থাকা সত্ত্বেও কেন পর্যটন খাতে পিছিয়ে বাংলাদেশ, এমন প্রশ্ন উঠেছে হরহামেশাই। বিশ্বজুড়ে যখন পর্যটন খাতকে আধুনিক এবং বিশ্বমানের করে গড়ে তোলার উদ্যোগ নিয়েছে বিভিন্ন দেশ, তখন বাংলাদেশের আর্থসামাজিক প্রেক্ষাপটে পর্যটন খাত হতে পারত দেশীয় আয়ের অন্যতম প্রধান এক উৎস। জিডিপির পাল্লা বাড়াতে এই খাত হতে পারত আকর্ষণীয় এক খাত। অথচ নিরাপত্তা সংকট থেকে শুরু করে যাবতীয় চ্যালেঞ্জ বারবার পিছিয়ে দিয়েছে দেশীয় পর্যটন খাতকে। কেবল নিরাপত্তা সংকটই নয়, একই সাথে দেশের পর্যটন খাতকে ঢেলে সাজানোর পরিকল্পনার অভাব, আন্তর্জাতিক পর্যায়ে ব্র্যান্ডিং এর অভাব সহ নানা বাধার মুখে পড়তে হচ্ছে। ঠিক কি কি কারণে পিছিয়ে আছে বাংলাদেশের পর্যটন খাত, এই খাতের উন্নয়ন সাধনে কি কি করণীয়, কি বলছেন বিশেষজ্ঞরা? পৃথিবীর অপার সম্ভাবনার এক দেশ বাংলাদেশ, যেখানে নদীকেন্দ্রিক যাতায়াতের পাশাপাশি প্রাকৃতিক পরিবেশের বিস্তীর্ণ জনপদে ছড়িয়ে ছিটিয়ে আছে হাজারো সম্ভাবনা। যেসব সম্ভাবনাকে পরিপূর্ণভাবে কাজে লাগানোর পরিবর্তে নদী দখল, পাহাড় কেটে সমতলে পরিণত করা, বন উজাড় করে বসতবাড়ি কিংবা কলকারখানা নির্মাণ সহ হাজারো বাধার মুখে পড়ে আছে বাংলাদেশের পর্যটন শিল্প খাত। বিশেষ করে যেখানে বাংলাদেশ জুড়ে ছড়িয়ে আছে দাবি সংশ্লিষ্টদের।